Hello, welcome to my channel. হ্যাঁ, আজকের ব্লগটা একদম ইনফরমেশনের ঠাসা। সামনেই একটা লম্বা পূজার ছুটি আসছে, তাই না? সেখানে তোমরা যদি কক্সবাজার ঘুরতে যেতে চাও, এই ব্লগটা তোমার জন্য। দেখো, এয়ার স্টার এই প্লেনে চড়ে রওনা দিয়েছি, তার মধ্যে আবার হচ্ছে একটা পত্রিকার মধ্যে ফালংজির হচ্ছে অ্যাডভার্টাইজ। আর বাইরের ওয়েদার হচ্ছে প্রচণ্ড রকমের খারাপ, একদম ঝড় বৃষ্টির মধ্যে এই এয়ার স্টার আর হচ্ছে গিয়ে আমাদের এই ইউএস বাংলা, এই দুইটা বিমান যে এত সুন্দর করে চালিয়ে নিয়ে আসলো, আমি তো মনে করেছিলাম কয়বার যে টার্বুলেন্সের মধ্যে পড়ি। হ্যাঁ, তো হঠাৎ করে বলা নেই কওয়া নেই টুস করে কক্সবাজার কেন চলে আসলাম, সেটাই পুরো ব্লগ জুড়ে তোমাদেরকে বলবো। কথায় বলে বাঙালি ফ্রি পেলে আলকাতরাও লুঙ্গি পেতে নেয়, তাই না? আর এইখানে দেখো, এই যে Sea Pearl Hotel and Resort, মানে এইটা হচ্ছে গিয়ে এককালে তো এই কক্সবাজারের মধ্যে সবচেয়ে বেস্ট হোটেল ছিল। এখনও বেস্ট বলা যাবে না, কারণ এখন এই মানের বা বেশ ভালো মানের বেশ কিছু হচ্ছে গিয়ে হোটেল, 5 স্টার মানের হোটেল কক্সবাজার হয়ে গেছে, তাই না? তো সামনে পুজোকে টার্গেট করেই হোক আর যেটাই হোক না কেন, এখানে দেখলাম যে pay one and stay 3 nights, মানে ওই যে বিভিন্ন রেস্তোরাঁয় দেয় না buy one and get one free, তো তেমন এখানে হচ্ছে গিয়ে buy one get 3 free, বুঝতে পেরেছো? আগেই বলে দিচ্ছি ভাই, এটা কোনো প্রমোশনাল ভিডিও টিডিও না, আমি একেবারে নিজের টাকা খরচ করে হচ্ছে এখানে এসেছি, থাকছি এবং কী কী এক্সপিরিয়েন্স হচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আসার সাথে সাথেই একটা লেম্বু দেওয়া শরবত দিয়ে দিয়েছে, এটা বেশ ভালো লেগেছে, একে বলে welcome drinks. ভালো দিকের কথা বলবো, এই হোটেল বা রিসোর্টটা কিন্তু আসলেই খুব সুন্দর এবং এইখানে যারা হচ্ছে স্টাফ আছে তারা কিন্তু বেশ অতিথিপরায়ণ। খারাপ দিক এবার কিছু তোমাদেরকে বলি, মন দিয়ে শোনো। আমাদের এবারের এই রুম রেন্ট কিন্তু হচ্ছে 50,000 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছ, 50,000 টাকা। তো তুমি যখন কোনো একটা হোটেল রিসোর্টে যাবে ভ্যাকেশন কাটানোর জন্য, এক রাতের রেন্ট 50,000 টাকা, এইটা অনেক বেশি। আর তুমি যখন যে প্লেন জার্নি করেই যাও বা বাস জার্নি করেই যাও, যেহেতু এটা কক্সবাজার, এই ডলফিন মোড় থেকেও প্রায় হচ্ছে 40 মিনিট 50 মিনিটের রাস্তা, সেখানে তারা পাঠিয়েছে এরকম একটা কোস্টার। সেই কোস্টারের মধ্যে দেখো যারা হচ্ছে কি মাঝখানে এই মোড়া নিয়ে বসেছে তাদের অবস্থাটা দেখো, আর আমি যে বসেছি আমার পাশের অবস্থাটা দেখো। এইখানে কিন্তু আমার মতো সাইজের আরেকজন মানুষ বসতে পারবে না। চাকার এই জায়গাটায় এরকম উঁচু হচ্ছে করে রাখা, যেখানে হচ্ছে গিয়ে মানে কোনোভাবেই হাঁটু নিয়ে তুমি বসতে পারবে না। আর এখন মেরিন ড্রাইভ রোডটা কিন্তু একদমই ভাঙাচোরা, তো এটা আসলে এই বৃষ্টির জন্যই হোক বা বন্যার জন্যই হোক এই অবস্থা হয়ে গেছে, এই জিনিসটা কিন্তু আমাদের জানা ছিল না। তুমি প্লেনে যতটুকু না প্লেন জার্নিতে টায়ার্ড হবে, তার থেকে 100 গুণ বেশি টায়ার্ড হয়ে যাবে এই হচ্ছে 40-50 মিনিটের জার্নিতে। এইখানে যদি হচ্ছে কি ফ্যামিলির প্রতি একটা করে ওরা মানে অন্যান্য হোটেলও তো হচ্ছে গিয়ে দেয়, তাই না? একটা যদি হাইয়েস্ট গাড়ি বা নোহা গাড়ি দিত তাহলে হয়তো বা আমাদের এই জার্নিটা একটু প্লিজেন্ট হতো। আমরা কিন্তু ভ্যাকেশন কাটাতে যাচ্ছি, লেজার কাটাতে যাচ্ছি, লাক্সারি হচ্ছে গিয়ে চাচ্ছি, কিন্তু সেই জিনিসটা কিন্তু পথে পেলুম না। এবার তোমাদেরকে বলছি যে 50,000 টাকায় আমরা কোন রুমে ছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ফ্যামিলি সুইট। এটা এই হোটেলের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরির যে রুমগুলো আছে তার মধ্যে একটা। হ্যাঁ, এরপরেও আরও দুটো ক্যাটাগরি আছে। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার হচ্ছে গিয়ে প্রায় 5 জন, তো সেই জন্য এখানে নিয়েছি। প্রথমে ঢুকতেই এটা একটা 1050 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট। সেখানে প্রথমেই হচ্ছে গিয়ে লিভিং রুম বা ড্রয়িং রুম, এখানেও হচ্ছে গিয়ে টিভি আছে। আর তারপরে আছে এই দেখো 5টা চেয়ারের ডাইনিং টেবিল। হ্যাঁ, এই ডাইনিং টেবিলের পাশেই হচ্ছে গিয়ে রয়েছে হচ্ছে গিয়ে কিচেন। তোমাদের সাথে যদি বেবি ভ্রমণ করে তার জন্য তোমরা এখানে মাইক্রোওয়েভ, এখানে ইলেকট্রিক একটা হিটার, একটা চুলা, একটা হচ্ছে ফ্রিজ, সব কিছু পেয়ে যাবে। আর উপরে যে খাবার দাবারগুলো দেখছো এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি না, এগুলো কিন্তু তোমাদেরকে অন পেমেন্ট খেতে হবে। তো এই বাচ্চা কাচ্চারা এগুলো দেখলেই তো হচ্ছে খেতে যাবে, এটাই স্বাভাবিক। তো আমরা যেটা করেছি প্রথমেই হচ্ছে গিয়ে এই খাবারগুলোকে, এগুলো আবার কমপ্লিমেন্টারি, হ্যাঁ টি কফি কমপ্লিমেন্টারি, যেগুলো কমপ্লিমেন্টারি না, যেগুলো তোমাকে পেয়েবল মানে পয়সা দিয়ে খেতে হবে, উপরে লেখা ছিল, সেগুলোকে আমরা প্রথমে একটা ডয়ারের মধ্যে হচ্ছে গিয়ে ডিসকার্ড করে রেখেছি। কারণ আমরা নিজেরা হচ্ছে বেশ বিস্কুট চানাচুর এগুলো হচ্ছে গিয়ে নিয়ে গিয়েছি, হ্যাঁ বাচ্চাদের খাবার দাবার। এইটা হচ্ছে গিয়ে কমন টয়লেট, মানে একটা 1050 স্কোয়ার ফিটের একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মধ্যে প্রথমটা হচ্ছে কমন টয়লেট, এইটা হচ্ছে গিয়ে মেইনলি মাস্টার বেড। হ্যাঁ, এই মাস্টার বেডটা যদি তোমরা দেখো, এখানের মধ্যে হচ্ছে গিয়ে যা যা থাকার একটা আলমিরা, হ্যাঁ সুন্দর হচ্ছে গিয়ে একটা কুইন সাইজের বেড, আর হচ্ছে গিয়ে বসার জন্য হচ্ছে চেয়ার টেবিল আছে। আর এই জায়গাটার সবচেয়ে লোভনীয় যেই জায়গাটা, মানে এই হোটেলের, মানে এটা তো আমি তোমাদেরকে আগেই বলেছি, আমরা একটা লাক্সারি ট্যুর দেওয়ার হচ্ছে গিয়ে প্ল্যান করেছিলাম, আর যেহেতু হচ্ছে গিয়ে একটা অফারও পেয়েছি, সেই জন্য হচ্ছে গিয়ে এই হচ্ছে রয়্যাল ফ্যামিলি সুইটটা নেওয়া। এইটার এই ব্যালকনি থেকে একদম হচ্ছে কি এই ভিউটা পাওয়া যায়, একদম হচ্ছে সমুদ্রের ভিউ, প্লাস হচ্ছে গিয়ে এইখানে এই রয়্যাল টিউলিপ এখন তো একটা সি পার্ল নাম হয়ে গেছে, এইটার যেই হচ্ছে সামনের ফ্রন্ট যে ভিউটা, এই ভিউটা তোমরা হচ্ছে গিয়ে পাবে। এই ভিউটার জন্যই মেইনলি এই রুমটা নেওয়া। এই রুমের মধ্যে অনায়াসে একটা কাপল তো হচ্ছে গিয়ে থাকতে পারবেই, আর ওই চাইল্ডের জন্য তো হচ্ছে আলাদা রুম আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখিয়ে দিই যে এই মাস্টার বেডের সাথে হচ্ছে আমাদের ওয়াশরুমটা কেমন। হ্যাঁ, একটা বাথটাব আছে, আছে হচ্ছে গিয়ে যেই সব টয়লেট্রিজ থাকে একটা হচ্ছে গিয়ে এই রুমের মধ্যে, সেই টয়লেট্রিজ সব কিছু এইখানে দেয়া আছে। আর এই বাথটাবের পানি যেন ছিটে এসে হচ্ছে ফ্লোর ভিজে না যায়, এই জন্য এই কার্টেইনটা দেয়া। সব কিছু মিলিয়ে ঝিলে এই রুমের মধ্যেও কিন্তু হচ্ছে গিয়ে টিভি দেয়া আছে। হ্যাঁ, একদম ড্রয়িং রুমে একটা টিভি, এই রুমেও হচ্ছে গিয়ে একটা টিভি। আর এইটা যে আরেকটা হচ্ছে রুম, যেখানে হচ্ছে গিয়ে তোমরা দুটো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে বেড পেয়ে যাবে। আর এটারও যে ওয়াশরুম, এটাও কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, যথেষ্ট সুন্দর। আমার কাছে সব কিছুই পছন্দ হয়েছে। মানে জার্নির হ্যাসেলটা যদি হচ্ছে বাদ দাও না, রয়্যাল টিউলিপে আসার পরে কিন্তু তোমার হচ্ছে কি ভালোই লাগবে। আমি বারবার রয়্যাল টিউলিপ বলছি কারণ এর আগে আমি যখন এসেছিলাম তখন এটার নাম রয়্যাল টিউলিপই ছিল, এখন দেখি নাম টাম হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। আর এখানে হচ্ছে কি সিঙ্গেল যে বেড, হ্যাঁ আমার মতো মোটাসোটা মানুষও এটার মধ্যে অনায়াসে এঁটে যায়। দেখো বালিশের পাশে জায়গা দেখলেই বুঝতে পারবে। আর এই রুমের হচ্ছে ভিউটা হচ্ছে এই রকম। হ্যাঁ, এটা সম্ভবত জানালাটা খোলা যায় না, এখানে নেট টেট দেয়া আছে, তাও এটার ভিউটাও খারাপ না। এখানকার বাইরের পরিবেশটাও কিন্তু একদম চমৎকার। শুধু হোটেল বললে কম হবে, একদম হোটেল রিসোর্ট বলতে যা বোঝায়।
এই তোমার এলাকা ছাইরা যাচ্ছি, কি জানি ডায়লগটা, তোমার এলাকা ছাইরা যাচ্ছি।